আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি। আশা করছি আপনারাও আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। বাজার থেকে কিছু টাটকা সবজি আর তাজা মাছ নিয়ে আসা হয়েছিল, সেটাই আপনাদের মাঝে শেয়ার করছি। মাছটা কেটে নিয়ে এসেছিল, শুধু আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমার প্রয়োজন মতো পোটলা করে রাখবো। মাছ পোটলা করে রাখা হয়ে গেছে। এখানে টাটকা সবজি নিয়েছি আর কয়েক পিস মাছ বাইরে রেখে দিয়েছি। সবজি দিয়ে মাছ রান্না করব আর ঢেঁড়স ভাজি করব। আজকে দুপুরে রান্না বান্না। প্রথমে আলু দিয়ে ঢেঁড়স ভাজি করছি। এভাবে ঢেঁড়স ভাজি করলে গরম ভাতের সাথে আমার আর কিছুই লাগে না। তো চলেন দেখি রান্না শুরু করি। চুলার উপর প্রথমে কড়া বসে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে আসলে দুটো দেশি পেঁয়াজ আর কয়েকটা কাঁচামরিচ ফালিয়ে দিয়ে নাড়াচাড়া পেঁয়াজটা নরম করে ভেজে নেব। পেঁয়াজ নরম হয়ে আসলে এখানে দেশি আলু এরকম ঝুরি করে কেটে নিয়েছি, পেঁয়াজের মধ্যে দিয়ে দিব। নাড়াচাড়ে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এক চামচ হলুদ, স্বাদ মতো লবণ দিয়ে দিব। এই হলুদ লবণটা আর মরিচ আমি ঢেঁড়স দিব সে অনুযায়ী দিয়ে দিয়েছি। নাড়াচাড়া কিছুক্ষণ ভাজা নেওয়ার পর আগে থেকে কাটে মানে ধুয়ে কাটে রাখা ঢেঁড়স দিয়ে দিব, আলুর সাথে দিয়ে দিব, নাড়াচাড়া মিশিয়ে নেব। আমার আপু ভাইয়াদের কাছে অনুরোধ, যারা ভিডিও দেখবেন দয়া করে আপনারা ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে পুরো ভিডিও দেখে নেওয়ার চেষ্টা করবেন। এভাবে অনবরত নাড়াচাড়ে আমি ঢেঁড়স ভাজি করে নেব। আর যারা নতুন আজকে আমার ভিডিও দেখবেন তারা চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের পাশে থাকতে পারেন, বিশ্বাস রাখতে পারেন। ইনশাল্লাহ চব্বিশ ঘন্টা পর আমি আপনাদের সাপোর্ট ব্যাক দিয়ে আসব। লাস্ট ভিডিওতে কমেন্ট করে আসব, হ্যালো বা হাই লিখে আসবা, আপনারা বুঝে নেবেন। কথা বলতে বলতে ঢেঁড়স ভাজি করা হয়ে গেছে, উঠে নেব। এখন সবজি দিয়ে মাছ রান্না করব।
কয়েক পিস মাছ নিয়েছি। মাছ ধুয়ে ভালোভাবে পরিষ্কার করা হয়েছে। মাছের মধ্যে স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ আর হাফ চামচের একটু বেশি গুঁড়া মরিচ দিয়ে মাছ ভালোভাবে মেখে নিয়েছি। চুলার উপর কড়া বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি গরম করার জন্য। তেল গরম হয়ে গেছে, এখন মেখে রাখা মাছ দিয়ে দিব, উল্টো পাল্টে ভেজে নেব। আমার কাছে মাছ কষে রান্না করা হচ্ছে, মাছ ভেজে রান্না করা অনেক সহজ মনে হয়। তো যাই হোক, উল্টে পাল্টে মাছ ভেজে নেওয়া হয়ে গেছে, উঠে নিয়েছি। চুলার পর একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে সে ভেজে রাখা মানে মাছ ভাজা রাখা তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে পেঁয়াজ কুচি আর কয়েকটা কাঁচামরিচ ফালিতে নাড়াচাড়ে একটু নরম করে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে হাফ চামচ জিরা দিয়ে দিব, দিয়ে নাড়াচাড়ে মিশিয়ে নেব। এখন এই পেঁয়াজের মধ্যে আমি এক টেবিল চামচ গুঁড়া মরিচ, স্বাদ মতো লবণ, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ হলুদ আর হাফ চামচের একটু বেশি আদা রসুন বাটা দিয়ে দিব। দিয়ে নাড়াচাড়া মিশিয়ে নেব। অল্প একটু পানি দিয়ে দিব মশলা কষানোর জন্য। মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ভেসে উঠেছে। এখন আগে থেকে কাটে রাখা সবজি, এখানে ঝিঙে, টমেটো, আলু, পটল আছে, কাটে ধুয়ে রেখেছিলাম। এখন মশলার মধ্যে দিয়ে দিব, নাড়াচাড়ে মিশিয়ে নেব। আমার কিছু আপু ভাইয়া আছে যারা আমাকে সাপোর্ট করে এই পর্যন্ত নিয়ে এসেছেন, তাদের প্রতি রয়েছে আমার অসংখ্য ভালোবাসা। তাদেরকে আমি সবসময় সাপোর্ট করব ইনশাআল্লাহ। সবসময় তারা আমাকে পাশে পাবে। আমি আপনাদের ভিডিও দেখি, পুরাটাই দেখে নেওয়ার চেষ্টা করি। খুব বেশি মানে খুব বড় ভিডিও হলে হয়তোবা দশ মিনিটের উপরে যেগুলো ভিডিও দেখতে পারি না, তবে ভিডিওর প্রথমে একটা লাইক দিয়ে ভিডিও দেখে নেওয়ার চেষ্টা করি। কমেন্টে বলা হয় না, এমনি সুন্দর একটা কমেন্ট করে চলে আসি। তো ভালোভাবে কষে নেওয়ার পর এখানে আমি মাছ দিয়েছি। মাছ দিয়ে ভালোভাবে আবার কষে নেব। আমি কষানোর ক্ষেত্রে প্রথমে কোনো পানি ব্যবহার করিনি, কেননা ঝিঙ্গে থেকে অনেক পানি বের হয়েছে, টমেটো ঝিঙ্গে থেকে, এটাতে ভালোভাবে সবজি কষানো হয়ে গেছে। মাছ দিয়ে ভালোভাবে কিছুক্ষণ কষে নিয়ে পানি দিয়ে দিয়েছি। একটু বেশি করে পানি দিয়েছি, এই পানিতেই আমার মাছ রান্না হয়ে যাবে।
বারবার নাড়াচাড়া দিচ্ছি, ঢাকনাতে ঢেকে দিয়েছি, ঢাকনা খুলে বারবার নাড়াচাড়া দেব। দেখেন রান্না হয়ে গেছে, চুলা বন্ধ করে দেব। আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। আমার আজকের ভিডিও ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।